আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শিক্ষক নিবন্ধন সনদপত্র প্রাপ্তির জন্য আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে সেই কাগজপত্রাদিগুলা, যেই যেই ডকুমেন্টসগুলা লাগবে সেটা আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই কমেন্টস করেছেন বা অনেকে জানতে চেয়েছেন। তো আপনারা যারা শিক্ষক নিবন্ধন সনদ প্রাপ্তির জন্য আবেদন করবেন, প্রথমত দ্বিনকল সনদপত্রের জন্য আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত কপি অবশ্যই সত্যায়িত করতে হবে। পরবর্তীতে শিক্ষক নিবন্ধন সনদের সত্যায়িত কপি, পরবর্তীতে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, পরবর্তীতে আপনার নিবন্ধনের সনদ ও প্রবেশপত্র হারালে থানায় করা জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি, সচিব NTRCA এর অনুকূলে অগ্রণী ব্যাংক হতে 100 টাকা ব্যাংকে ড্রাফট করা যেই সিডিটা আপনাকে দেওয়া হবে, যে ডকুমেন্টসটা ব্যাংক থেকে দেয়, 100 টাকা দেওয়ার যে রসিদটা, ব্যাংক ড্রাফট যেটাকে বলা হয়, যাই হোক, এই বিষয়টিকে আপনাকে এই 1 নম্বরের দ্বিনকল সনদপত্রের জন্য আপনার এই পত্রাদিগুলো আপনাকে দিতে হবে। পরবর্তীতে আপনার 2 নম্বরের সনদপত্র সংশোধনের জন্য সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত কপি, নিবন্ধন সনদের সত্যায়িত কপি, পরবর্তীতে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, সংশোধনের সপক্ষে কাগজপত্র। 2 নম্বরে সংশোধন সনদপত্র সংশোধনের জন্য দুইয়ের যেই চারটি বিষয় রয়েছে, চারটি বিষয়ের কাগজপত্রাদি আপনাকে দিতে হবে। পরবর্তীতে 3 নম্বরে অত্র কার্যালয়ের রক্ষিত মূল সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার আপনার সনদপত্র সময় সত্যায়িত কপি, অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতার যে সনদ রয়েছে, সার্টিফিকেট রয়েছে, সেগুলা অবশ্যই সত্যায়িত করা থাকতে হবে। সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় করা জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি। পরবর্তীতে বিশেষ দ্রষ্টব্য যেটা, দ্বিনকল সনদপত্র অবলিক সংশোধিত সনদপত্র অর্থ কার্যালয়ে রক্ষিত মূল সনদপত্র গ্রহণের সময় সংশ্লিষ্ট প্রার্থীর যেসব কাগজপত্র প্রদর্শন করতে হবে সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্র, নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় করা জিডি, পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি বা ফটোকপি।
পরবর্তীতে প্রাপ্তির অনুপস্থিতির ক্ষেত্রে প্রার্থীর কর্তৃক দায়িত্ব প্রদানপত্র, সনদ উত্তোলনের ক্ষমতা অর্পণ পত্র, পরবর্তীতে সংশোধিত সনদপত্রের গ্রহণের ক্ষেত্রে পূর্বে প্রাপ্ত শিক্ষক নিবন্ধন সনদপত্র অবশ্যই জমা প্রদান করতে হবে। তো শিক্ষক নিবন্ধনের সনদপত্র যারা পত্রের জন্য আবেদন করবেন বা আবেদন যেই ডকুমেন্টসগুলো, যে কাগজপত্রগুলো আপনাদের লাগবে, সেই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনারা এই কাগজপত্রাদি দিয়ে আপনারা আবেদনটি খুব সুন্দরভাবে করতে পারবেন এবং শিক্ষক নিবন্ধনের সনদটি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।